হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। সাম্বারান। স্বাধীনতার অর্ধশত বছর হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। স্বাধীনতার অর্ধশত বছর হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বৈরাচার, কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার। শুধু দুর্নীতিবাজ শাসক স্বৈরাচার, কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার। স্বাধীন দেশের সরকার হলে ভিনদেশি তাবেদার, স্বাধীন দেশের সরকার হলে ভিনদেশি তাবেদার। এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার, এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার। হো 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 হো। স্বাধীনতার অর্ধশত বছর হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। স্বাধীনতার অর্ধশত বছর হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বৈরাচার, কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার। পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বৈরাচার, কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার। স্বাধীন দেশের সরকার হলে ভিনদেশি তাবেদার, স্বাধীন দেশের সরকার হলে ভিনদেশি তাবেদার। এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার, এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার। হো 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 হো। লাখ শহীদের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতা, পরাধীনতার শিকলে বাঁধা অসহায় মানবতা। লাখ শহীদের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতা, পরাধীনতার শিকলে বাঁধা অসহায় মানবতা। জিঞ্জির ছেঁড়া গর্দানে কেন জিঞ্জির বারে বার, জিঞ্জির ছেঁড়া গর্দানে কেন জিঞ্জির বারে বার। এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার, এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার। চিৎকার মেরে বলতে হবে কথা ঠিক না বেঠে। স্বাধীনতার অর্ধশত বছর হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। স্বাধীনতার অর্ধশত বছর হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বৈরাচার, কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার। পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বৈরাচার, কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার। স্বাধীন দেশের সরকার হলে ভিনদেশি তাবেদার, স্বাধীন দেশের সরকার হলে ভিনদেশি তাবেদার। এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার, এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার। হো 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 হো। অশান্তিতে ভরে গেছে দেশ, চারিদিকে হানাহানি, হামলা মামলা ভয় ভীতি আর অযথাই পেরেশানি। অশান্তিতে ভরে গেছে দেশ, চারিদিকে হানাহানি, হামলা।
মামলা, ভয় ভীতি আর অযথাই পেরেশানি। দেশ জুড়ে শুধু আতঙ্ক আর কান্না হাহাকার, দেশ জুড়ে শুধু আতঙ্ক আর কান্না হাহাকার। এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার? এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার? হো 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 হো। যদি স্বাধীন দেশে না বলা যায় সত্য ন্যায়ের কথা, তাহলে বন্ধু কি লাভ পেয়ে এমন স্বাধীনতা? কথা ঠিক না বেঠে? যদি স্বাধীন দেশে না বলা যায় সত্য ন্যায়ের কথা, তাহলে বন্ধু কি লাভ পেয়ে এমন স্বাধীনতা? যদি স্বাধীন দেশে না বলা যায় সত্য ন্যায়ের কথা, তাহলে বন্ধু কি লাভ পেয়ে এমন স্বাধীনতা? অর্ধশত বছরেও স্বাদ পাইনি স্বাধীনতার, অর্ধশত বছরেও স্বাদ পাইনি স্বাধীনতার। এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার? এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার? হো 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 হো। স্বাধীনতার অর্ধশত বছর হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। স্বাধীনতার অর্ধশত বছর হলো পার, আজও আমরা পাইনি যে তার ন্যায্য অধিকার। পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বৈরাচার, কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার। পেয়েছি শুধু দুর্নীতিবাজ শাসক স্বৈরাচার, কেউ হলো ওই পশ্চিমা কেউ দিল্লির তাবেদার। স্বাধীন দেশের সরকার হলে বিদেশি তাবেদার, স্বাধীন দেশের সরকার হলে বিদেশি তাবেদার। এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার? এমন স্বাধীনতা তবে ছিল কি দরকার? হো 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 হো। অনুষ্ঠান।